শুভ সকাল বন্ধুরা। সকালটা যে শুরু করছি গ্যাংটকের ম্যাল রোডে। এটা হচ্ছে এমজি রোড, মহাত্মা গান্ধীর নামানুসারে এই রোডটা করা হয়েছে। এবং তোমাদেরকে দেখাচ্ছি মহাত্মা গান্ধীর এখানে একটা স্ট্যাচু করা আছে। আর কালকে রাতে দেখেছিলাম সামনে একটা স্ট্যাচু ছিল যেখানে সবাই সেলফি নিচ্ছিল। আর এই সকালবেলার এমজি রোড পুরো ফাঁকা, গুটি কত লোক বেরিয়েছে। ঠান্ডা মোটামুটি আছে, পেলিংয়ে যতটা ঠান্ডা ছিল এখানে ততটা ঠান্ডা নেই, তবে মোটামুটি ঠান্ডা আছে। এবং এমজি রোডটা দার্জিলিং ম্যাল রোডের থেকে অনেকটাই বড়, ব্ল্যাক স্টোন পাথর দিয়ে করা এবং বেশ সুন্দর। সকালে রোদ সবে আস্তে আস্তে উঠতে শুরু করেছে, আর চারিদিকে মানুষের ব্যস্ততা বেড়ে চলেছে। এখানে বেশ বসার সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। রাত্রে অনেক রাত পর্যন্ত, কাল প্রায় রাত একটার সময় আমি ঘুমিয়েছি, তখনও পর্যন্ত দেখছি এখানে জন্মদিনের পার্টি হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে এবং সবাই বেশ মজা করছে। প্রায় সারা রাত লোক না এখানে ঘুমায় না, সব কম বয়সী ছেলেরা আর মেয়েরা তাই এমজি এমজি রোজের রোডে এসে মজা করছে। এখানে একটা কিছু সুভেনির টাইপের কিছু করা আছে দেখতে পাচ্ছি, এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, রাস্তা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর পায়রা দেখছি এখানে প্রচুর। রাস্তায় কেউ কিছু খাবার দিয়েছে বোধহয়, পায়রাগুলো সেগুলো খাচ্ছে। অনেকে এখানে মর্নিং ওয়াক করছে সকালবেলা, রাস্তা হাঁটছে। আর এখানে বাটার একটা শোরুম আছে, শোরুমটার সামনের ডেকোরেশনটা ড্রাগন দিয়ে করা, বেশ সুন্দর। এবং কলকাতায় যতগুলো দোকান প্রায় শপিং মল টপ যা পাওয়া যায় এখানে প্রায় সবই আছে। যেহেতু সিকিমের সদর শহর এবং ক্যাপিটাল বা রাজধানী, তাই তোমরা দেখো বাটার শোরুমটা, বাটার শোরুমে ড্রাগনের এ দেওয়া আছে। আর হাতটা একটু কাঁপছে, ঠান্ডা হালকা বলেছিলাম কিন্তু বেশ হাওয়া দিচ্ছে। আহ, পায়রাগুলো উড়ে চলে গেল, কি সুন্দর। বন্ধুরা দেখো একবার ড্রাগনটাকে আরেকবার দেখাই, পায়রাগুলো উঠছে খুব সুন্দর। আর রাস্তা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সকালে সবাই হাঁটছে। আর সামনে একটা প্রজেক্টর দেওয়া আছে, সেখান থেকে সাইড দিয়ে ফ্লাইওভার নয়, যেহেতু পাহাড়ি ঢাল, সেই পাহাড়ি ঢাল দিয়ে রাস্তাটা উঠে গেছে।
কাল রাত্রে আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আজ আমরা আবার বেরিয়ে যাব উত্তর সিকিমের উদ্দেশ্যে। সব আমার সঙ্গী সাথীরা স্নান করতে ব্যস্ত, সকালের প্রিপারেশন নিতে ব্যস্ত। আমি সেই সুযোগে আমার বন্ধুদের একটু ছোট করে ভিডিওটা দেখিয়ে দিই যারা এখানে আসবে। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি বন্ধু, এটা হচ্ছে Sikkim public service commission. Sikkim public service কমিশনের যে অফিস, সেই অফিসটা এখানে একদম এমজি রোডের ওপর। এখানে একটা ড্রাগন আর একটা তৈরি হচ্ছে, দেখো এটা ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম। এখানে আরেকটা ড্রাগনের স্ট্রাকচার তৈরি হচ্ছে। আর এই যে প্রজেক্টটা, আর এইখানে কালকে আমরা বসে ছবি তুলছিলাম। সকালে অলরেডি গ্যাংটক জিএমসি, তারা পৌরসভা, গ্যাংটক পৌরসভা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে গেছে। গাছে জল দেওয়া, নোংরা তোলা, এটা প্রত্যেক দিন এদের কর্মসূচি। এই যে Mahatma Gandhi road, M G road, Mahatma গান্ধীর মাথায় শুকনো গাঁদা ফুলের মালা। দেখো বন্ধু, কি সুন্দর রাস্তাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। এপারে রাস্তাটা দেখিয়ে দিই। আর সামনে আরেকটু এগিয়ে যাই, সামনে পাহাড়ি ঢাল বেয়ে ফ্লাইওভারের মতো একটি রাস্তা উপরে উঠে গেছে। আর পাহাড়ে সূর্যের আলো সবে পড়তে শুরু করেছে। এখানে জাতীয় পতাকা আছে, সকালের জাতীয় পতাকা হাওয়া নেই বলে পতাকা উঠছে না। হাওয়াটা দিলে এখানে প্রচণ্ড ঠান্ডা লাগবে। আমার তো ঠান্ডাই লাগছে, আমি একটা পাতলা গেঞ্জি পরে চলে এসেছিলাম, ভাবছিলাম ঠান্ডা নেই, কিন্তু এখন দেখছি ঠান্ডা লাগছে, হাত কাঁপছে। বন্ধুদেরকে ভিডিওটা আমি স্থিরতার সঙ্গে করতে পারছি না। এখানে ব্যারিয়ার দেওয়া আছে এমজি রোডের মধ্যে, কোনো গাড়ি ঢোকার পারমিশন নেই। এই রাস্তাটা, Good morning, good morning.
बोलिए, गुड मॉर्निंग सर। taxi बोलिए, टैक्सी बोलिए, लोकल घूमना, साइट सीइंग, ग्याङ्टक गाडी।
দেখুন এখানে পাহাড়ের ঢাল বেয়ে ফ্লাইওভারের মতো রাস্তা উঠে গেছে, যেটা আমরা ফ্লাইওভার দেখে অভ্যস্ত। এখানকার লোক পাহাড়ি ঢালটাকেই ফ্লাইওভার হিসেবে ব্যবহার করে। আর এখানে দেখুন, দেখো বন্ধুরা, রাস্তা ক্রস করার জন্য একটা ওরাল ব্রিজ আছে, মানে উঁচু ফুটপাথ, যেটার ওপর দিয়ে লোক যাতায়াত করে। এখানে পুলিশ চৌকি আছে, এটা একটা পুলিশ চৌকি, গ্যাংটক পুলিশ চৌকি। পুলিশদের সকালবেলা দেখতে পাচ্ছি ট্রাফিকের কাজে ব্যস্ত। আর এই যে সকালবেলার পাহাড় গ্যাংটক থেকে।
বেশ সুন্দর সাজানো গোছানো একটা শহর। সকাল থেকেই পুলিশের ব্যস্ততা, হুইসেল শুনতে পাচ্ছি ট্রাফিক গার্ডের, গাড়িগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আনছেন তারা। পাহাড়ের ঢালে রাস্তা দিয়ে গাড়িগুলো ক্রমশ নিচের দিকে নেমে যাচ্ছে। এটা বাচ্চাদের স্কুলের গাড়ি, সব বাচ্চাগুলো আমার ভিডিও করাটাকে দেখছে মন দিয়ে, এবং তারা তাদের গাড়ির মধ্যে ব্যস্ততা আছে। আমি হাত দুলিয়েছি, তারাও রেসপন্স দিচ্ছে। এটা হচ্ছে বিআরও গাড়ি, আমাদের কোনো একটা স্কুল হয়তো গ্যাংটকের। আমার দিকে অবাক চোখে দেখছে তারা। এখানে আর একটা ফুটপাথ ফ্লাইওভার, খুব সুন্দর সাজানো গোছানো। আর বন্ধুরা পুলিশ চৌকিটা দেখো, এইখানে হচ্ছে ট্রাফিক সার্জেন্টরা এই জায়গাগুলোতে থাকে। ডেকোরেশনগুলো দারুণ। প্রত্যেকটা স্টেট তার নিজস্ব ঐতিহ্য সংস্কৃতি থাকে, সেই সংস্কৃতির মধ্যে তাদের ঐতিহ্যগুলোকে তারা এইভাবেই ধরে রাখে। আর এইখানে দেখো লেখা আছে অতিথি দেব ভব, যেটা ভারতের মুন্ডক উপনিষদ থেকে নেওয়া, এবং যেখানে আমাদের পরিষ্কার বলা আছে অতিথি আমাদের কাছে ভগবানের সমান, তাই সেখানে সুন্দরভাবে করা আছে। একদম গ্যাংটক ঢোকার মুখটায় গাড়িগুলো আসছে বন্ধুরা। এবার আমি আবার ফিরে যাই এমজি রোডে। এখান থেকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার ঝকঝকে আকাশ। আকাশ যদি পরিষ্কার থাকে আজকে দিনটা ভালো থাকবে, কিন্তু বরফ পাওয়ার সম্ভাবনা সম্ভবত কম থাকবে জিরো পয়েন্ট ছাড়া। তার কারণ যদি আগের দিন রাত্রে বৃষ্টি হয় তাহলে বরফ পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বাড়ে। যাই হোক, জাতীয় পতাকা সামনে রেখে সবার দিন ভালো হোক, আকাশের মতো শ্বেতশুভ্র হোক, মনের নীলাভ অংশ, মনের নীলাভ জীবন সবার ফুটে উঠুক। আর জাতীয় পতাকা সামনে রেখে সকালের মতো আজকে টাটা, সবাই ভালো থেকো।